প্রিয় উপস্থিতি, আপনারা এতক্ষণ কোরআন তেলাওয়াত শুনলেন এবং জাতীয় সঙ্গীত শুনলেন। আমরা এখন অনুষ্ঠানের মূল পর্বে ঢুকে যাব। আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আমি এ পর্যায়ে অনুরোধ করব হাবিবুর রহমান হাবুকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমি খুবই আনন্দিত যে আজকে আমাদের এতদিনের কষ্ট সার্থক হইতে যাইতে আছে। এই অনুষ্ঠান যারা আয়োজন করছে তারা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু। মোরা যারা এই অনুষ্ঠান করতে চাইছি, মোদের একটা লক্ষ্যে আমরা এই অনুষ্ঠান করছি। আপনারা জানেন যে আজকে একটা নবান্ন উৎসব। নব মানে নতুন, অন্ন মানে আহার মানে খাবার। নতুন খাবার যখন কৃষকের ঘরে ওঠে তখনই মূলত এই অনুষ্ঠানটা হয়, নবান্নের এই উৎসব হয়। তো আমি খুবই আসলে আবেগে আপ্লুত হইয়া যাইতেছি যে আমাদের গ্রামে এইরকম সুন্দর অনুষ্ঠান হইতে আছে। তবে এইটা শুধুমাত্র একটা অনুষ্ঠান না, এই অনুষ্ঠানটা মোরা করতে আসি কারণ একটা উদ্দেশ্য আছে। হয়তো আমাদের মধ্যে বেবাকের রক্তের সম্পর্ক নাই, কিন্তু রক্তের সম্পর্ককে ছাপাইয়াও আমরা একটা সম্পর্ক তৈরি করতে চাই, সেটা হইল আত্মার সম্পর্ক। এই আত্মার সম্পর্ক হইতে হবে এইরকম যেন একটা মনে কষ্ট পাইলে সবগুলি মন কষ্ট পায়, যেন একটা মন আনন্দিত হইলে সবাই আনন্দিত হয়। যাই হোক, এখানে স্যাররা আছে, আমি কথা বাড়াবো না, স্যাররা কথা বলবে, তারা গণ্যমান্য ব্যক্তি, তাদের কথাই আমাদের জীবনকে আলোকিত করবে। এর মধ্যে থেকে আমাদের যে প্রাণপ্রিয় দুই শিক্ষক, তার মধ্যে থেকে আমাদের যে প্রধান শিক্ষক, অত্র অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি জনাব আব্দুল সালাম স্যারকে মাইক্রোফোনে ডাকতে আসি কিছু বলার জন্য।
উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা, ভালোবাসা। মুই খুব আবেগ আপ্লুত হইয়ে গেছি, মোর কান্না চললে আসতেছে। একই দৃশ্য, একই মিলনমালা, একই ভালোবাসা, একই বন্ধন। এটা হাবুর ক্রেডিট, হাবুর কৃতিত্ব এবং তোমাদের সবাই ঐক্য, সবার মধ্যে বন্ধুত্ব। আজকে যখন সমাজে এত অস্থিরতা, আজকে যখন ভাইয়ে ভাইয়ে বিরোধ, আজকে যখন একই পরিবারে এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের সম্পর্কের তিক্ততা, সেই জায়গায় পুরা গ্রামটারে হাবু কি সুন্দর করিয়া, কি ভালোবাসা দিয়া সবাই এক করিয়া ফেলাইছে। আজকে যে দৃশ্যের অবতারণা হইলে এটা যেন চিরস্থায়ী হয়। আমি খালি তোমাকে শিক্ষক না, আমি তোমাকে পিতা। সেই পিতার জায়গা থেকে একটা কথা বলছি, যে অন্যায়ের প্রতিবাদ তোমরা করতে শুরু করছো, ন্যায়ের পক্ষে যে অবস্থান তোমাদের, সেইটা তোমরা আরো শক্তিশালী করবা। এই গ্রাম, এই এলাকা, এই দেশ একদিন তোমাকে মতো সোনার ছেলেরা অন্যায় মুক্ত করবা ইনশাল্লাহ।
তোমাদের অনুষ্ঠান সুন্দর হোক, সফল হোক, এই শুভকামনা রইলে। আজকে তোমরা যে দৃষ্টান্ত স্থাপন করলা সেটা আমার সারা জীবন মনে থাকবে। তোমার অনুষ্ঠানের শুভকামনা করতেছি।